Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দেখুন, এখানে তৃণমূলের নেতাদের সমস্ত পয়সা কামানোর এগুলো হচ্ছে কতগুলো ঠেক। তৃণমূলের নেতাদের পয়সা কামানোর কতগুলো জায়গা এগুলো। চেকপোস্ট কারা চালায় দেখবেন, তৃণমূলের লোকরা এবং পুলিশের মদতে চালায়। পুলিশ, তৃণমূলের নেতা যোগসাজশ করে অসাধু আঁতাত তৈরি করে এই সমস্ত মানে ইললিগাল বিজনেস বলতে পারেন এগুলো, একটা বেআইনি কারবার চালাচ্ছে। সেই কারবারে সাধারণ মানুষ শিকার হচ্ছে। আমরা তার প্রতিবাদ নিশ্চয় করি। প্রশাসন আমাদেরকে বোঝানোর জন্যে, সরকার আমাদেরকে বোঝানোর জন্যে স্তোক বাক্য দেয়, কাজের কাজ কিছু হয় বলে আমি মনে করি না।
যে চেকপোস্টটা রান করানো হচ্ছে, ঠিক আছে, এটা পুরোপুরি লিগ্যাল। 15 December 2024 থেকে সম্ভবত 15th আর 16। ওপেন ক্যাশ নেওয়া হচ্ছে না, রেড আমরা করছি, যে রেডগুলো করলে সেগুলো গ্রিপসে টাকা জমা দেওয়া হয়, সেগুলো গ্রিপসে রিয়ালাইজ করা হচ্ছে। 50,000 আছে, 1 লাখও আছে, গাড়ির ওপর নির্ভর।
সে তো গাড়ি কালকে যেমন রাত্রেবেলা দেখলাম একজনের কাছ থেকে 3150 টাকা ক্যাশ নেওয়া হলো।
সেটা গাড়ির ওপর নির্ভর। না, ক্যাশ ডিসিআরে যেটা কাটা হচ্ছে সেটা গাড়ির ওপর নির্ভর। এগুলো ময়ূরাক্ষী নদী বন্ধ মানে কোনো জায়গা থেকে আসছে, সেইগুলোর ডিটেলস আমাদের কাছে নেই। আমরা চেকপোস্টে যখন দেখছি তখন সেটা বলতে পারবো, একটা কেস ধরে বলতে পারবো, না হলে তো ওভারঅল তো বলতে পারবো না। চেকপোস্ট তো অর্ডারে হয়েছে, চেকপোস্ট তো থাকবেই, কারণ আনঅথরাইজড ক্যারিং তো হতেই পারে, ঘাট বন্ধ থাকলেও হতে পারে।
এই বালিগুলো আসছে কোথা থেকে? এই খবর তো আপনাদের কাছে আছে?
না না, সবসময় আমাদের কাছে নেই। আগে বীরভূম থেকে আসতো, বীরভূমের ঘাট বন্ধের কথা আপনি বলছেন, অন্যান্য জায়গা থেকে রুট চেঞ্জ করে আসতে পারে, বা লোকালি কোনো বালি হয়তো তোলা হলো, সেটা আসতে পারে, সেগুলোকে আমরা কীভাবে ক্যাপচার করব? তো বৈধ যেগুলো কোয়ারি পারমিট নিয়ে করা আছে সেগুলো এক ধরনের ট্রিটমেন্ট, যেগুলো বৈধ নয় তাদের ক্ষেত্রে আমরা তিনটেই বড়োয়াতে আপনার তিনটে ছিল চেকপোস্ট, তিনটেই বন্ধ আছে, ওগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মূলত এই
খরসাটাই রান করানো হয়েছে একটাই, এটা স্ট্র্যাটেজিক্যালি রান করানো হয়েছে, কারণ সমস্ত রাস্তাগুলো সেখানেই মিলছে, যতটা আমাদের স্টাফ স্ট্রেংথ আছে, লেবার আছে। এবং এই খসড়া চেকপোস্ট শুধু এসডিএলআরও অপারেট করে, এটা এসডিও সাহেব অর্ডার করেন, এবং সেখানে বিডিও অফিস, বিএলআর অফিস সব মিলে একটা ডিউটি চার্ট করেন, সেই অনুযায়ী কাজটা হয়। পুলিশ থাকে, পুলিশ, দুটো ল্যান্ড, বিডিও অফিস, মোটর ভেহিকলসও থাকে কিছু কিছু সময়। উনি টাইম টু টাইম প্রচুর অভিযোগ করেন, প্রচুর অভিযোগ করেন।
আমাদের প্রেস
এই জন্য আপনাদের আমি বলেছিলাম ওভার ফোনে আপনাদের তো চিনি না, অ্যাকচুয়ালি কেউ একজন নিজে জার্নালিস্ট হিসাবেও তো তাকে অ্যাড্রেস করে সে আমাকে কোয়েশ্চেন করতে পারে। তো সেই রকম টাইম টু টাইম আমাদের কাছে প্রচুর অভিযোগ আসে, সেগুলো আমি এনকোয়ারি করাই, নিজে যাই। তো সেই থেকে আমার মনে হয়েছে সব অভিযোগগুলো কিন্তু সত্য নয়, তার বেসিসে আমি বলেছি। তো সেগুলো কিছু কিছু ক্ষেত্রে যেগুলো সত্য হয় সেগুলোর ব্যবস্থা নেওয়া হয়, যেগুলো ভুল হয় সেগুলো আমাদের দৌড়ানো হয়, এটাই হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.